আসসালামু আলাইকুম দর্শক, আমরা বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং ছাত্রদের গণ অভ্যুত্থানে কিন্তু এই আমরা নতুন করে স্বাধীন। আমরা এখানে একজন বিএনপির ভাইকে পেয়েছি এবং ওনার কাছে আসলে আমরা জানতে চাইবো যে ছাত্র জনতা শেখ হাসিনাকে দেশে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন যে বিগত 15-16 বছরে বাংলাদেশে যে একটা ভোটার বিহীন একটা স্বৈরাচারী সরকার, একটা জালিম সরকার এই দেশের জনগণের উপর কিন্তু বুকে চেপে বসেছিল। এবং তার প্রেক্ষাপটে দেখবেন যে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো ন্যায্য অধিকার পাওয়ার কোনো অধিকার ছিল না, তারা কোনো দাবি পূরণ করতে পারতো না, তাদের ঠিকমতো দুবেলা খাবার জুটতো না, অনেকেই অর্ধাহার অনাহারে কিন্তু মানুষ মারা গিয়েছে। আপনারা দেখবেন শেয়ার বাজারে কেলেঙ্কারি হয়েছে, আপনারা দেখেছেন যে ব্যাংক লুট হয়েছে, আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার পাচার হয়েছে, আপনারা দেখেন যে সোনাকে তামা বানিয়ে ফেলেছে তারা। এই ধরনের যে সর্বগ্রাসী একটা দুর্নীতিবাজ একটা জালিম সরকার ছিল এই গত যে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতনের সরকার শেখ হাসিনার সরকার। আজকে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে ঐক্যবদ্ধ এবং সারা বাংলাদেশে ইতিমধ্যেই বিএনপির নেতাকর্মীরা গত জুলাই মাসে সাধারণ ছাত্রদের সাথে ঐক্যবদ্ধভাবে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু একটা জগদ্দল পাথরকে নামিয়েছে, অবশ্যই আমরা এখন আশা করি যে একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে। তাই বাংলাদেশের সাধারণ মানুষ সকলকে আমি আহ্বান জানাবো যে আপনারা বিএনপির পতাকা লক্ষ্য।